স্যার আগে গোলাগুলি করে নই।
এই এই পাগলা গেছে আরে মাল টাল বেশি খাওয়াচ্ছে বউ।
A few moments later.
তা বাবু ছেলে কোনটা?
আসলে জামাই আরে এটা কার ফলে এটা তো আমার দুলা ভাই।
আসলে ডাঙ্গা তোলা আব্বা কেন কি ব্যাপার আইসিন না?
আরে বাপু এটা কারা? আমরা আমার সাওয়াল বিয়া করাবার নিয়েছি।
তা জামাই কি করে?
আসলে বাপু এটা আমার সাওয়াল না তো, এটা হলো রুট ইঞ্জিনিয়ার, বুঝছেন? Root engineer, root. আরে এই সাওয়ালটা কার রে?
তা বাবা যে জামাইরে তো সুরে সুরে নেলা দেয়া গেতাছে। তা জামাইয়ের মাসে ইনকাম কত?
আহা বাপু জামাই ইনকাম আছে, জামাই আর রাস্তায় রাস্তায় দুই হাত করে মাইরা দেয়।
ও
হ্যাঁ আর তো ভাই আকাশের অবস্থা ভালো না, তো মেয়েটারা নিয়ে আসেন দেখি, আমার সাওয়ালটা বসে রয়েছে মেলা আনতানে, নিয়ে আসেন যান।
মেয়ে, হ্যাঁ সালের বিয়ার বয়স হয়েছে, কইরে অল্প প্রাপ্ত বয়স কি আছে?
হ্যাঁ
আরে যাও যাইয়া রাজু মেয়েটা নিয়ে আসো তো।
এই ঘর কে আছে মেয়েটা নিয়ে তো?
আর মেয়ে বেলা বুঝছো, হাজার একটা মেয়ে এনে দেখবে তো বাবা।
আহা আমাদের ছেলে তো ভালো আছে, সাওয়াল ভালো, এটা একের সাওয়াল, ভদ্র মানে একের ভদ্র।
হ্যাঁ ভদ্র ছেলে, সুরে নেলা দেয়া যা। হ্যাঁ
আরে আবার ডিস্টার্ব করে।
এই এই পাগলা গেছে আরে মাল টাল বেশি খাওয়াচ্ছে বউ।
কিরে মেয়ের হাব ভাব তো ভালো দেখতেছি না, জিম টিম করো নাকি? বিড়ি টিড়ি কি খাও? দেখে তো মনে হইতেছে যাবে চুরি টুরি করবা যাও নাকি? বিড়ি বিড়ি গাঞ্জা কিনা খাও
হুমুন্দি কয় গিরা।
আসলে মেয়ের বয়স তো কম, এই জন্য বুঝে হারা পারা নাই।
মেয়ে বেলা আছে কিন্তু, মেয়ে বেলা আছে।
না? আঙ্গে সাওয়ালও তো ভালো, একের সাওয়াল এই যে
হ্যাঁ বনবো রুট ইঞ্জিনিয়ার না বনবো?
বলবো আর রোড ইঞ্জিনিয়ার, আর রাস্তা প্রতি দুই হাত করে মাইরা দেয়।
আর মেয়ে তোমার কি পছন্দ হয়েছে?
আরে কাশেন কে বিয়া বাং মারাইছেন নাকি?
এ আরে তোর উকিল তা হই।
আরে এতদিন শুনতাম উকিল বাপ, উকিল মামা, উকিল খালু, উকিল চাচা, এখন শুনতাছি উকিল তা ওই। আরে এই সাওয়াল টাকা রে, পাগলা টাকলা নাকি মালটাল খায়
আরে ডাঙ্গরি আমায় তোমার জামাই পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
জামার বয়স বেশি বেশি লাগে না।
এ আমার মেয়ে আমি বিয়া দিব, আন্যা করুন কে?
আমার মেয়ে হলে নুবন কায় মাইরে আসতাম, তাইলে পুরা জামার টান বিয়া দিতাম না। তোমার মুরগি তুমি পুটকি দিয়ে দেবো ঘরকা, আমার তাতে কি?
যাও যাও যাও।
नहीं तू समझा नहीं। আব্বা আমার এই জামাই পছন্দ হয়েছে, আমার এটা লয়ে যাবো বেড়াবার।
মায়া তোর এই জামাই টেনি বিয়া দিমু, তুই চিন্তা করিস না।
কেনা বউ পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছে।
হ্যাঁ সাইজ মাইজ জ্বালাই দেওয়া যায়। হ্যাঁ সাইজ মাইজ বড় বড় আছে।
হ্যাঁ চলে।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা বাপু তোমার কি বউরা পছন্দ হয়েছে? আসলে সত্যি সত্যি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, চলে তো।
আবার দেখো মুসটুস কিন্তু একটু বড় বড় আছে,
এই যুগের মায়ের মুজ বড় বড় হবে।
তাহলে পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ চলে। বিয়ে তো হয়ে গেল, আপনারা সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে স্যার আগে গোলাগুলি করে নই।
আরে আব্বা, এটা বউ আমার।
আরে পোলা বউ তোর লেগে সাইজ মাইজ জ্বালাই আছে রে।
হ্যাঁ।